بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد فقد قال رسول الله صلى الله عليه وسلم نظر الله امرأ سميا قالت فحفظها ووعاها ثم أداها كما سميا فرب حامل فقه إلى من هو إلى غير فقه ورب حامل فقه إلى من هو أفقه منه أو كما قال عليه الصلاة والسلام আজকে আমি আপনাদের সামনে চরমপন্থী লামজ হাদিদের বিভ্রান্তিকর আলোচনা সমূহের মধ্য থেকে একটা কথার খন্ডন আলোচনা করব তারা বলে থাকে যে আমরা হাদিস মানি মাঝাবানি এই দাবি বৃত্তিটি তারা নিজেদেরকে আহলে হাদিস বলে পরিচয় দিয়ে থাকে উভয়টা কথাই ভুল এবং বিভ্রান্তিকর হাদীস মানি মাযহাব মানিনা এই কথাটা যেমন ভুল এবং বিভ্রান্তিকর তেমনি হবে কোনো মুসলমান আহলে হাদিস কোনো মুসলমানের পক্ষে আহলে হাদিস নাম ধারণ করাটাও ভুল এবং বিভ্রান্তিকর তার কারণ মজহাব না মানা পর্যন্ত হাদিস মানার কোনো উপায় নাই এর যথেষ্ট প্রমাণ দিয়ে হয়েছে আজকের মতো একটা প্রমাণের কথা উল্লেখ করি লানা মাযহাবিদা হাদিস মানার দাবি করে আবার বলে সহি হাদিস মানি অন্য হাদিস মানি চ সহি হাদিস কাকে বলে এর সংজ্ঞায় ইমাম বহারি রহমতুল্লাহ আলহির আলাদা একটা মজাব আছে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলহির আলাদা একটা মজাব আছে এখন লাম জাবিরা বলতে বলে যে আমরা সহি হাদিস মানি এছাড়া কিছু মানি না তাই এদের কাছে জিজ্ঞেস তোমরা ইমাম বহারি রহমতুল্লাহ আলহির মজাব মত সহিয়াদিস মানো না ইমাম মুসলিম রহমতুল্লাহ আলহির মজাব মত সহিয়াদিস যদি বলো বহারি মজাব মত সহিয়াদিস মানি তবু আদিস মানা আগে মজাবান যদি বলো মুসলিমের মজাব মত সহিয়াদিস মানি তবু আদিস মানা আগে মজাবান সুতরাং এদের এই দাবি মিথ্যা এবং বিভ্রান্তিকর হাদিস মানি মজাহ মানিনা না এটা একটা বিভ্রান্তিকর দাবি এবং মিথ্যা দাবি চার কিছু নয় দ্বিতীয় কথা এরা বলে এরা নিজেদের নাম আহলে হাদিস বলে প্রচার করে থাকে আসলে এদের মূল নাম হলো লালি আর এদের আরো শব্দ নাম আছে কয়েকটা এর মধ্যে একটা সদ্য নাম হলো আহলে হাদিস একটা সদ্য নাম হলো গায়রে মুকাল্লিদ একটা সদ্য নাম হলো সালাফি আমি সবগুলি এই সদ্য নামের তথ্য পর্যায়ক্রমে উদ্ঘাটন করে আপনাদের সামনে পেশ করব ইনশাল্লাহ আজকের মতো শুধু আহলে হাদিস নাম ধারণ করার ব্যাপারে এদের গোপন তথ্যটা আপনাদের সামনে প্রকাশ করতে চাই আহলে হাদিস কথার অর্থ যদি হয় যে হাদিসে যা আছে তা অনুসরণ করি তাহলে এ অর্থে কোনো মুসলমান আহলে হাদিস হতে পারে না কারণ হাদিস শরীফে উল্লেখ আছে রসুল করিম সাল্লু আলহিম নয় জন বিবি তার ঘরে রেখেছিলেন এখন এইটা কোন উন্মতের হচ্ছে অনুসরণ অনুকরণ করা হালাল নয় হারাম কাজেই হাদিসে যা আছে অনুসরণ করি এই মর্মে কোন মুসলমান আহলে হাদিস হতে পারে না হ্যাঁ যে হাদিস মুসলমানদের জন্য অনুসরণীয় অনুকরণীয় ওই হাদিস গুলিকে উন্মতের জন্য সুন্না বলা হয় কাজেই মুসলমান আহলে সুন্নাত হতে পারে আহলে হাদিস হতে পারে না এছাড়া এই লাম হাদিরা সহি হাদিস কথাটা বলে জনসাধারণ মুসলমানদেরকে যে সমস্ত প্রতারণা করে থাকে তাহলে বাংলা অর্থ হল শুদ্ধ সুতরাং তার বিপরীত শব্দ হল ভুল বা অশুদ্ধ অথচ রাসুলের কোন হাদিস ভুল হতে পারে না অশুদ্ধ হতে পারে না যেমন ধরুন হজরত ইমাম বহারি রহমতুল্লাহি আলহির সংরক্ষণে ছয় লক্ষ হাদিস ছিল তিনি ছয় লক্ষ হাদিস থেকে বাছাই করে এক প্রসিদ্ধ বিবরণ মতে মাত্র ছয় হাজার পঁচাত্তর খানা হাদিস তার সহি বকারি শরীফ ফেলে গেছেন বাকিগুলি লেখেন না কেন এক কারণ তিনি নিজেই বলেন বাকি হাদিসগুলি আমার দৃষ্টিতে সহি নয় এখানে যদি সহি নয় কথার অর্থ ভুল হয় তাহলে ইমাম বকারি সংরক্ষিত প্রায় ছয় হাজার হাদিস কে মানে শুদ্ধ বললে আরো পাঁচ লক্ষ চুরানব্বই হাজার হাদিস কে

এলমে হাদিসের পারিভাষিক কতগুলি শব্দ সম্পর্কে পরিচিতি থাকা দরকার এলমে হাদিসের পরিভাষায় সহি হাদিস হত্য শুদ্ধ হাদিস নন বরং এখানে সহি শব্দতা ইলমে হাদিসের পরিভাষায় ভিন্ন অর্থে ব্যবহৃত বিষয়টা বোঝার জন্য ইলমে হাদিস এবং ইলমে হাদিসের পরিভাষাগুলি বোঝার যোগ্যতা অর্জন করার জন্য আমাদের বর্তমান প্রচলিত মাদ্রাসাগুলিতে প্রায় দশ বছর লেখাপড়া করতে হয় অথচ প্রায় সমস্ত নামাজ হাবিরা কোনো মাদ্রাসায় বা কোনো উস্তাদের কাছে নিয়মিত লেখাপড়া না করেই তারা বাজার থেকে হাদিসের বিষয়ের উপর কিছু লিখিত চটি বই কিনে কিনে নিজে নিজে পরে পরে আহলে হাদিস ছেড়ে যায় এটা মারাত্মক রকমের গুমরাহি ছাড়া কিছু নয় ইলমে হাদিসের পরিভাষায় সহি হাদিস তাকে বলে এটা বোঝার জন্য পুরাপুরি যোগ্যতা মাদ্রাসায় অর্জন করতে হয় যারা মাদ্রাসায় লেখাপড়া করেননি তাদের সতর্কতার জন্য বলছি আপনারা পুরাপুরি না বুঝলো ইনশাআল্লাহ মোটামুটি বুঝবেন ব্যাপারটা হল রসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লামের হাদিস বর্ণনা করার জন্য একটা কতগুলি নির্ধারিত যোগ্যতার দরকার হয় হাদিস বর্ণনার যোগ্যতা যাদের মধ্যে নাই তাদেরকে তাদের হাদিস বর্ণনা করার অধিকার থাকে না আর হাদিস বর্ণনা করার যোগ্যতা যাদের মধ্যে আছে সকলের যোগ্যতা এক সমান হয় না তাই হাদিস বর্ণনাকারীদের যোগ্যতাকে তিন ভাগে ভাগ করা হয়েছে উত্তম পর্যায়ের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী মধ্যম ধরনের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী নিম্নমানের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী এলমে হাদিসের পরিভাষায় উত্তম যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে সহি হাদিস বলা হয় মধ্যম ধরনের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে হাসান হাদিস বলা হয় আর নিম্নমানের যোগ্যতা সম্পন্ন অযোগ্য নয় নিম্নমানের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী যার বনিত আদিককে এই মেহাদিসের পরিভাষায় তো বলা হয় আর ইসলামী কোনো আকিদা বিশ্বাস প্রমাণ করার জন্য সহি হাদিস দলিল হিসাবে গ্রহণযোগ্য ইসলামের কোনো আমল প্রমাণের জন্য হাসান হাদিস দলিল হিসাবে গ্রহণযোগ্য ইসলামের কোনো আমলের ফজিলত প্রমাণের জন্য সাধারণত জয়ীফ হাদিস দলিল হিসাবে গ্রহণযোগ্য সুতরাং সহি হাদিস মানি আর কোনো হাদিস মানি না এই কথাটাও চরমপন্থিল্লাম ঘাটিদের একটা চূড়ান্ত গুমরাহি ছাড়া আর কিছু নয় এই সমস্ত গুমরা গুমরাহি থেকে সমস্ত মুসলমানদের এখনই সতর্ক হওয়া দরকার আল্লাহ আপনাদের সবাইকে তো অভিজ্ঞান করুন